কেন তাকে গ্রেপ্তার করতে গিয়ে এই নাটক করা হলো? আপনারা নাটক লক্ষ্য করেছেন, পুলিশ গ্রেপ্তার করতে গেছে, পুলিশ খোশ গল্প করছে, কফি খাচ্ছে, ivy সাজগুজ করে নারায়ণগঞ্জে মিছিল মিটিং করার সুযোগ দিয়েছেন, আর প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ছিল। এগুলো কেন হয়েছে জানেন? রিফাইন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছে। আপনারা এই সমস্ত নাটক করতে গেলে আপনাদের অস্তিত্ব কিন্তু থাকবে না। আইবিকে কেন তাকে গ্রেপ্তার করতে গিয়ে এই নাটক করা হলো? মানে দেখানো হয়েছে যে ivy is very popular, তাই আইবিকে দিয়ে আমরা আওয়ামী লীগ রিফাইন করব। শুধু আসিফ নজরুল সাহেবকে আপনার দোষী সাব্যস্ত করছেন, কিন্তু আসিফ নজরুলকে শুধু একা টিগারে রাখলে, আপনার টার্গেট করলে হবে না। যারা এই আওয়ামী পুনর্বাসনে জড়িত, এই আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য এখনো টিকিয়ে রেখেছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে নামতে হবে। এই গণহত্যার বিচার, আওয়ামী লীগের দোসর চোদ্দ দলকে নিষিদ্ধ করা, এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদান সহ সরকার অলরেডি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, অলরেডি এটা হয়ে যাচ্ছে। বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। শুধু আমরা লীগ নিষিদ্ধ হওয়ার বিষয় নিয়ে আছি, আর তলে তলে যে আরও দেশে অনেক কিছু হয়ে যাচ্ছে। আমরা প্রধান উপদেষ্টাকে জাতীয় সংলাপ ডাকার আহ্বান জানাচ্ছি। চট্টগ্রাম বন্দরের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, অন্যথায় শুধুমাত্র লীগ নিষিদ্ধ হওয়ার এই মূলা ঝুলিয়েই আমাদেরকে কিন্তু আপনার দৃষ্টি থেকে আমাদেরকে সরানো যাবে না। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আমরা আপনাদের সহযোগী। আমাদের যত রক্ত ঝরেছে, আপনাদের ঘাম ঝরে নাই, রক্ত ঝরে নাই। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের পান্ডা লীগের হামলার শিকার হয়েছি, আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেন নাই। আমরা আপনাদের সকলকে নিয়েই আমরা বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই। এই সরকার, সরকারের প্রতিও জনগণের পুরো আস্থা ফিরে আসবে না।